নমস্কার, দেখছেন samaykolkata, আর এই মুহূর্তে সময় news নিয়ে সঙ্গে রয়েছে আমি দীপান্বিতা। বাংলার ঘরে ঘরে রথযাত্রার আগেই দীঘার জগন্নাথ মন্দিরে প্রসাদ পৌঁছে যাবে। ছোট বাক্সে করে থাকবে মন্দিরের সেই ছবি, সঙ্গে রাজ্যের মানুষ পাবেন জগন্নাথ দেবের প্রসাদ, গজা আর পেঁড়া। 17ই জুন থেকে বাংলা জুড়ে এই প্রসাদ বিতরণ শুরু হয়ে যাচ্ছে জানিয়ে রীতিমতো রাজনীতি দেখছেন বিরোধী দলনেতা suvenduadhikary. তার মতে হিন্দুদের ভাবাবেগকে আঘাত করতেই এ প্যাকেট তৈরির নির্দেশ দিয়েছেন মমতা। হিন্দুদের ভাবাবেগে আঘাত হানতেই মিষ্টির প্যাকেট তৈরি করার নির্দেশ দেওয়া হয়েছে। এটি আসলে প্রসাদ নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে নেবেন যদি অরিজিনাল হিন্দু হয়ে থাকেন তাহলে। তাছাড়া কি বললেন শুনুন।
আবার তিনি পশ্চিমবাংলার হিন্দুদের আস্থায় আঘাত করার জন্য একটা প্যাকেট তৈরির নির্দেশ দিয়েছেন। এই প্যাকেটটা তৈরি হচ্ছে, এই প্যাকেটটার দাম হচ্ছে 20 টাকা। একটা গজা, একটা পেড়া। পেড়া বা গজা খাওয়ানোতে আমার আপত্তি নেই, 20 টাকা বরাদ্দতেও আমার আপত্তি নেই, কারণ ওনার তো কোষাগার শূন্য। আমার আপত্তিটা একদিকে শ্রী জগন্নাথ দেবের প্রসাদ বলে উনার হাসি মুখের ছবি সহ যে ভাস্কর্যটা সরকারি টাকায় দীঘাতে তৈরি হয়েছে, কালচারাল সেন্টার, লোকাল মিষ্টি দোকানে করতে বলা হয়েছে না, লোকাল মিষ্টি দোকানে এই যে সার্কুলার, আমি আরো অনেকগুলো সার্কুলার দিয়েছি, ওদের মধ্যে তো স্পেসিফিকেশন বলেছে এটা mamatabannerjee র পেড়া আর গজা হিসেবে নেবেন, প্রসাদ হিসেবে কেউ নেবেন না, যদি অরিজিনাল হিন্দু হয়ে থাকেন। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার দুটো চোখ যদি খোলা থাকে, আপনি জমজমের পানি আপনার ভাইপোর জলের ফ্যাক্টরি থেকে, লিপস অ্যান্ড বাউন্ডসের ফ্যাক্টরি থেকে বানিয়ে পাঠাতে পারবেন? হিন্দুদের আস্থায় আঘাত করা, প্রসাদের নামে মিষ্টি দোকান থেকে গজা এবং পেড়া ঢুকিয়ে রেশন ডিলারদের মাধ্যমে বাধ্য করিয়ে দুয়ারে রেশনের মাধ্যমে হিন্দুদের ভোটকে বিভাজিত করার জন্য তিনি কেবলমাত্র হিন্দু ধর্মের উপরে বারে বারে এই ধরনের আঘাত করেন। আমরা এটা পর্দা ফাঁস করলাম মাননীয় মুখ্যমন্ত্রীর মিথ্যাচার, হিন্দুদের আস্থায় আঘাত, চরম মিথ্যাচার। এ সরকার এবং এই মুখ্যমন্ত্রী হিন্দু বিরোধী।
ওনার শুভেন্দুবাবুর বাড়ির থেকে 40 কিলোমিটার দূরে একটা জগন্নাথ দেবের মন্দির, যদি উনি প্রকৃত হিন্দু হয়ে থাকেন, এখনো একবার যাওয়ার, একটিবার জগন্নাথ দেবকে প্রণাম করে আসার যার সময় হলো না, প্রথম দিন থেকে যিনি মন্দিরের বিরোধিতা করে চলেছেন, তিনি মন্দির নিয়ে কুৎসা করবেন না তো স্বাভাবিক ব্যাপার। সরকারের কিছু নিয়ম কানুন থাকে, সরকারের কিছু পদ্ধতি থাকে। এবার সেটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন প্রসাদ যাবে মানে প্রসাদ যাবে। এবার কোথাও তৈরি হয়ে সেটা কি পদ্ধতিতে যাবে সেটা প্রশাসনের উপর ছাড়ুন না। আপনি তো একটিবার প্রণামও করতে গেলেন না, উল্টে যে লোকটি, নববিবাহিত লোকটি স্ত্রীকে নিয়ে প্রণাম করতে গেলেন dilipghosh, তিনিও তো হিন্দু, তাকে তো অপমান করতে আর কোণঠাসা করতে আপনারা নেমে পড়লেন আপনাদের দলের। তা আপনারা যদি সনাতনী হবেন, হিন্দু হবেন, নিজেরা যাবেন না, যে গেছে তার পেছনে আপনি একবার গিয়ে দেখে আসুন।